Hello Bangladesh, Happy New Year.
Okay, thank you so much. সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। এই মুহূর্তে আমি মালয়েশিয়া kuala lumpur এর পেট্রোনাস টুইন টাওয়ারের পিছনের সাইড থেকে ভিডিওটা করতেছি। আজকের এই ভিডিওতে আমি দেখাবো মূলত মালয়েশিয়াতে 31st night কীভাবে উদযাপন করা হয়। তো চলেন ভিডিও এনজয় করি। আসলে kuala lumpur আজকে প্রচুর মানুষজন, যার কারণে চলাফেরা করতে অনেক সমস্যা হচ্ছে। দেখতে পাচ্ছেন পিছনে পেট্রোনাস টুইন টাওয়ারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন বাজে প্রায় রাত 10টা, আরও 2 ঘন্টা থাকা লাগবে। কিন্তু এখনই এত পরিমাণ মানুষ, আরও যে 12টার একটু আগে কি হবে আমি বলতে পারতেছি না। মানে এখানে এত পরিমাণ মানুষ, যদি আমি যেখানে আসলে 31st নাইটটা উদযাপন করা হবে, একটা স্টেজ সাজানো হয়েছে বিশাল বড়, সেখানে অনেক লাইটিং করা হয়েছে পেট্রোনাস টুইন টাওয়ারটার সামনে। তো সেখানে যদি আমি প্রবেশ করি এখন, তো এই শোটা যখন শেষ হবে রাত 12টার পরে, তখন সেখান থেকে বের হতে আমার মনে হয় 3টা 4টা বেজে যাবে, মানে 2-3 ঘন্টা সময় লাগবে, এরকম পরিস্থিতি। মানে ওই এলাকাতে হাঁটতে পারতেছি না। আমি এখন মূলত যাচ্ছি সালোমা লিঙ্ক ব্রিজের ওখানে। তো ওখানে মূলত একটু মানুষজন কম, সব মানুষজন পেট্রোনাস টুইন টাওয়ারের আশেপাশে চতুর সাইড দিয়ে ওখানে এরিয়া। ভাই হাঁটবো কিভাবে এটাও খুঁজে পাচ্ছি না। মনে হচ্ছে পুরো মালয়েশিয়ার সবগুলা মানুষই আছে আজকে এই পেট্রোনাস টুইন টাওয়ারের সামনে। কি অবস্থা! ও সে পুলিশ অনেক হেল্প করতেছে, রাস্তায় প্রচুর পরিমাণ পুলিশ, মানে এরা অনেক সিকিউরিটি দিচ্ছে। দেখছেন রাস্তা পার হচ্ছে এখন, পিছনে কত গাড়ি, মানুষ দেখেন কই আসছে সব, মনে হচ্ছে মিছিল বের হয়েছে। আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি যেখানে মূলত শোটা শুরু হবে। আছি এখানে মূলত এক ডিসপ্লে দেওয়া দিছে, আর এর সামনে অনেক, এটা মূলত পিছনের সাইডটা, পিছনের সাইড এখানে ডিসপ্লের ব্যবস্থা করছে।
মূলত মালয়েশিয়াতে দুইটা জায়গাতে সব থেকে বড় করে 31st night উদযাপন করা হয়। এটা হচ্ছে বিশ্বের মধ্যে সব থেকে বড় টুইন টাওয়ার, যেটা এখানে একটা, আর হচ্ছে দি এক্সচেঞ্জ TRX shopping mall, যেখানে মূলত কিছুদিন আগে অ্যাপেলের শোরুম উদ্বোধন হয়েছে, মালয়েশিয়াতে প্রথম অ্যাপেলের শোরুম উদ্বোধন হয়েছে সেখানে। এই দুইটা জায়গাতে সব থেকে বড় করে এই 31st night উদযাপন হয়। তাছাড়াও অন্যান্য অনেক জায়গাতেই হয়, কিন্তু সেগুলোতে আসলে এত মানুষ হয় না। এই দুই জায়গাতে যতগুলো মানুষ হয় আর এই দুই জায়গা যত সুন্দরভাবে সাজায়, মানে ডেকোরেশন অনেক সুন্দরভাবে করে। তো মালয়েশিয়াতে যারা যারা ট্যুরিস্ট, মালয়েশিয়াতে যারা যারা ঘুরতে আসে কিংবা যারা মালায় আসে কিংবা যারা অন্যান্য দেশ থেকে মালয়েশিয়াতে আসে, তারা সবাই 31st নাইটে KL twin tower অথবা TRX shopping মলের সামনে, এই দুইটা জায়গাতেই মূলত অবস্থান করে। মানুষ দেখেন, আমি যে ক্যামেরাটা নিচ দিক দিয়ে ধরবো এটাও পারতেছি না, এত পরিমাণ মানুষ।
আমরা যে বার বের হয়ে কি ভুল করছি।
ও মাই গড, আরে সামনে ঢুকতে দিচ্ছে না।
ভালো, গুড।
এই ঠেলো না, ঠেলো না, ঠেলো না, ঠেলো না। এতক্ষণ আমি যে জায়গাটিতে এতক্ষণ দাঁড়িয়েছিলাম প্রায় 20 মিনিটের মতো, এমন একটা জায়গাতে গিয়ে আটকে গেছি, মানে আর সামনের দিকেও যাইতে পারতেছি না, পিছনের দিকেও যাইতে পারতেছি না, এরকম একটা জায়গা। মানে প্রচুর পরিমাণ বাঁশি বাজাচ্ছে, মনে হচ্ছে কোনো বাংলাদেশের একটা বিপিএল খেলা দেখতে আসছি এরকম। এতক্ষণ আমি যে ভিড়টার মধ্যে ছিলাম, এখানে আসলে কোনো মানুষ থাকতে পারবে না এমন অবস্থা। তারপরেও অনেক মানুষ সেখানে দাঁড়ায় আছে, সামনেও যাইতে পারতেছি না, পিছনেও যাইতে পারতেছি না, এমন একটা অবস্থা। কোনো মতো পিছনে বের হয়ে আসলাম। আমি একটা ফাঁকা জায়গা খুঁজতে চাইছি, সেখানে গিয়ে ড্রোনটা ফ্লাই করবো অ্যান্ড ড্রোনটা ফ্লাই করবো অ্যান্ড আপনাদেরকে ভিউটা দেখাবো ড্রোন দিয়ে। কারণ সেখানে যে আমি যে ভিডিও করবো এরকম পরিস্থিতি নাই, মানে একদম যে আমি ড্রোনটা বের করবো ব্যাগ থেকে বের করে ব্যাটারি ইনপুট করবো, দেন পাখা টাকাগুলো ইয়া করবো, এরকম পরিস্থিতিও নাই। জাস্ট আমি একদম আমার চতুর্দিক দিয়ে 1 ইঞ্চি করে জায়গাও নাই, এত পরিমাণ মানুষ। না, আমি জাস্ট অবাক। আমি যদি জানতাম এত মানুষ হবে তাহলে আমি আসতামই না, হয়তো এই পেট্রোনাস টুইন টাওয়ারের অনেক দূরে থাকতাম, যেখানে আসলে মানুষজন নাই, শুধু আমি ড্রোন ফ্লাই করে সেখান থেকে ভিডিওগুলো নিতে পারতাম। কিন্তু এখন অবস্থা খারাপ, যেহেতু আসছি ভিডিও করতেছি। দেখেন মানুষজনগুলো দেখেন, আর পেট্রোনাস টুইন টাওয়ারটা দেখেন, ওই যে বিশাল বড়।
মিঠুন ভাই, অনেকদিন পর মিঠুন ভাইয়ের সাথে দেখা। মিঠুন ভাইয়ের সাথে প্রায় 2 বছর ধরে আমাদের দেখা হয় না। তো মিঠুন ভাই মালয়েশিয়াতে আসছে এখন থেকে প্রায় 2 বছর আগে। তো তখন থেকে আমরা দেখা করার জন্য অনেক প্ল্যান করছি, কিন্তু হয়ে ওঠে না। আসলে আমার সময় হলে মিঠুন ভাইয়ের সময় হয় না, আর মিঠুন ভাইয়ের সময় হলে আমার সময় হয় না। তো অনেকদিন পর দেখা, ভালো লাগতেছে আর কি। মিঠুন ভাই কেমন লাগে?
অনেক ভালো, অনেকদিন পর মালয়েশিয়া একসাথে। যদিও আমরা বাংলাদেশে অনেক মানে একই সাথে অনেকটা সময় কাটিয়েছি, কিন্তু মালয়েশিয়া আসার পর আর দুইজনের সাথে দুইজনের কখনো দেখা হয়নি। যদিও আরো একজন আসার কথা ছিল, দুর্ভাগ্যবশত সে আজকে আসতে পারে নাই। তবুও আজকে যেহেতু 31st night, সেহেতু এনজয়টা অনেক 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 বেশি হচ্ছে। আমি যতটা ভাবছিলাম তার থেকেও বেশি।
কিন্তু এত মানুষ, আমরা তো হাঁটতেই পারতেছি না। বুঝলি না, আমার মতো অনেক ইউটিউবার আসছে, তারা ভিডিও করবে, এরা রুমে বসে বসে দেখবে। এত মানুষের কেন আসা লাগবে? এই মুহূর্তে আমি পেট্রোনাস টুইন টাওয়ারের সামনে যে পার্কটা আছে এই জায়গাতে আসলাম। এখানে একটু মানুষজন কম, দেখেন অনেক গ্যাপ আছে এই জায়গাতে। যদিও এখানে অনেক মানুষ বসে আছে, মানে যারা এখানে আসছে তারা মূলত এখানে এসে সময় কাটাচ্ছে। কিন্তু ওখানে অনেক জ্যাম, এই জায়গাতে তাও একটু স্পেস পাওয়া যাচ্ছে, যার কারণে আমি এই জায়গাতে আসলাম। মূলত আমি এখানে আসলাম এই জন্য যে ড্রোনটা আমি যেন ফ্লাই করতে পারি, খুব সুন্দরভাবে ড্রোন শট আমার হচ্ছে লাগবে। কারণ এখানে এখন মেন জায়গাটাতে অনুষ্ঠান হচ্ছে, আমার অনুষ্ঠান দেখার, গান হচ্ছে, ডান্স হচ্ছে, এগুলা দেখার অতটা ইচ্ছে নাই। এখানেও আস্তে আস্তে অনেক মানুষ বাড়তেছে, যারা আসলে ওই সাইডটাতে ঢুকতে পারতেছে না তারা মূলত এখানে আসতেছে। এখানেও আস্তে আস্তে অনেক মানুষ বাড়।
ভালো করে ভিডিও করেন ভাই।
আয়োজন শেষ। এই পেট্রোনাস টুইন টাওয়ারে যত কিছু এখানে ইয়া ছিল, ওই সাইডে এখনও কনসার্ট চলতেছে। তো কনসার্ট আমার দেখার ওই রকম কোনো ইন্টারেস্ট ছিল না, যার কারণে কনসার্ট দেখাই হয়নি। তো অনেক চিল্লাপাল্লা করার কারণে আসলে এখন গলা দিয়ে কথা বেরোচ্ছে না ঠিক মতো। তো দেখেন পেট্রোনাস টুইন টাওয়ারটা এখনও অনেক সুন্দর লাগতেছে লাইটিংটা। তো এমন একটা সিচুয়েশনে এখন পড়ছি, আমাদের কারো ফোনে নেট কানেকশন নাই, মানে ফোনে শুধু আমরা অফলাইনে কথা বলতে পারবো, কিন্তু অফলাইনে কন্ট্যাক্ট নাম্বারও নাই কারো, হোয়াটসঅ্যাপ আছে আর মেসেঞ্জারে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। তো নেট আসা পর্যন্ত এখানে আমরা ওয়েট করব। আমার হচ্ছে আমরা দুজন এখানে আছি, আর আমার সাথে যে আরও 4-5 জন আছে ওরা কনসার্ট দেখতে ভিতরে চলে গেছে। তো এখন এত পরিমাণ মানুষ, সবাই মিলে যদি একসঙ্গে বের হই তাহলে তো মানে বের হওয়া সম্ভবই না, মানে অনেক ঝামেলা হবে। তো আমরা একটু এখানে কিছুক্ষণ বসে থাকবো যাতে সবাই অনেকে চলে যাওয়ার পরে একটু ফাঁকা হয়ে যায়। তো ফাঁকা হয়ে যাওয়ার পরে আমরা তখন আবার চলে যাওয়ার প্ল্যান করবো আর কি। তাছাড়া এখন আমাদের ফোনে যেহেতু নেট নাই, রোডে গেলে গ্রাব অর্ডার করতে পারবো না। আর গ্রাব ছাড়া এখান থেকে মানে kuala lumpur শহর থেকে গ্রাব ছাড়া এই মুহূর্তে বের হওয়ার কোনো অপশন নাই আমাদের হাতে। তো যদি রুমে যাইতে পারে তাহলে তো ভালো, আর যদি রুমে যাইতে না পারে তাহলে আমার ফ্রেন্ডের এখানে একটা রুম আছে, তো ওর রুমে আপাতত থাকতে হবে। তো দেখি সবাই আগে একত্রিত হয়, তারপর ডিসিশন নিব। তো গাইস আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে মালয়েশিয়ার আবারও কোনো নতুন ভিডিওতে।